রহস্যময় ব্যাগ থেকে উদ্ধার হলো মানুষের মাথার খুলি ও হাড়। প্রায় 25 থেকে 30 দিন ধরে জলের নিচে থেকে একটি সন্দেহজনক ব্যাগ পড়েছিল অপেক্ষাকৃত নির্জন এলাকায়। মঙ্গলবার জল শুকিয়ে গেলে এলাকার এক স্থানীয় কৃষক প্রদ্যুৎ মণ্ডল কৌতূহলবশত ওই ব্যাগটি খুলে দেখেন। ব্যাগ খুলতেই বেরিয়ে আসে মৃত মানুষের একটি মাথার খুলি এবং বিভিন্ন অঙ্গের হাড়গোড়। ওর ওপর লাল কালিতে কিছু লেখা থাকায় ঘটনাটি আরও রহস্যময় হয়ে ওঠে। ঘটনাটি ঘটেছে bongaon পৌরসভার ঢাকাপাড়া 21 নম্বর ওয়ার্ডের বনদেবীতলা এলাকায়। ওই কৃষক দেখতে পেয়েই খবর দেন স্থানীয় কাউন্সিলর সুরজিৎ দাসকে। কাউন্সিলর দ্রুত bongaon থানায় জানায়। পুলিশ ঘটনাস্থল থেকে আলামত সংগ্রহ করে সংশ্লিষ্ট জিনিসপত্র উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায়। এলাকাবাসী বর্তমানে উদ্বিগ্ন এবং ঘটনাটি দ্রুত সত্য উদ্ঘাটন হোক বলেও জানান। পুলিশ তদন্ত শুরু করেছে। এক রহস্যময় ঘটনার কারণে তৈরি হয়েছে প্রচণ্ড আতঙ্ক। এলাকার মানুষের মধ্যে চরম উৎকণ্ঠা ও ভয় বিরাজ করছে। কিভাবে এতদিন ধরে একটি ব্যাগের মধ্যে মানুষের মাথার খুলি ও হাড়গোড় পড়েছিল তা নিয়ে নানা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। এখন দেখার কত শীঘ্র এই রহস্যের জট খুলবে। এলাকার স্থানীয় বাসিন্দারা এবং কাউন্সিলর কি জানিয়েছেন শুনে নেব।
তা আমরা এক মাস হয়ে গেছে এই জলের ভিতরেই ছিল ওই ব্যাগটা।
হুম।
তা আজকে সকালবেলা এদিকটা আমার মামা বাজার থেকে যাচ্ছে, তা আমি বলছি মামা এই ব্যাগটাই কি? তা বলছে তুই খুলে দেখ তো কি। এবার আমি পাই এই কাঁটাটা একটু ফুঁকে গিয়ে খুললাম, খুলে দেখি যে মানুষের খুলি দেখা যাচ্ছে। তার মামাকে ডাকলাম, মামা এতে দেখা মানুষের খুলি আছে আর হাড় গোড় অনেকগুলো আছে এখানে। তারপরে আমাদের কাউন্সিলকে ডাকা হলো, উনি এসে পুলিশকে খবর দিয়ে তারপরে এসে সে ব্যাগটা নিয়ে গেছে।
কি মনে হচ্ছে কারা ফেলে যেতে পারে?
সেটা তো বলতে পারবো না কাটা ফেলেছে, সেটা তো জানা থাকলে বলতেই পারতাম, সেটা বলতে পারবো
কি মার্ডার করে ফেলে দিয়ে গেছে মনে হচ্ছে নাকি?
তেমন কিছু মনে হচ্ছে না। ওতে আবার প্যান্ট আছে, তারপর কি একটা কুটোকুটি কিছু একটা আছে, ব্যাগ একটা চাদর আছে, ওগুলো দেখা যাচ্ছে না।
কোনো তান্ত্রিক সাধনা টাধনা এরকম কিছু?
আর হাড়ের উপরে কি একটা লেখা আছে লাল কালি দিয়ে।
পুলিশ নিয়ে গেছে?
হ্যাঁ, পুলিশ নিয়ে গেছে।
এই জায়গাটার নাম কি?
বনদেবীতলা, প্রদ্যুৎ মণ্ডল।
আপনার নাম? আপনি দেখেন প্রথমে?
হ্যাঁ, প্রথম আমিই খুলেছি ব্যাগটা।
ঠিক।
কিছুদিন ধরে এখানে একটা ব্যাগ পড়েছিল, সেই ব্যাগটা মানে আমরা এতদিন খেয়াল করিনি। তো আজকে সকালে আমার বাবা তো এখানে ব্যাগটা এসে খোলে, তখন দেখে ব্যাগের ভিতরে কিছু মানে একটা মানুষের খুলি এবং কিছু হাড়গোড় পড়ে আছে। তো সেই সোর্সে আমাদের কাউন্সিলরকে ফোন করি, বাপ্পাদাকে ফোন করি, বাপ্পাদা থানা থেকে পুলিশ পাঠায়। পুলিশে এসে ব্যাগটা উদ্ধার করে নিয়ে গেল এবং বললো মানে পোস্টমর্টম তো না কি ফরেন্সিকের দিয়ে বাকি যা যা হয় সেটা আমাদের জানাবে।
ফরেন্সিক। এই যখন জল ছিল তখন ফেলে দিয়ে গেছে?
হ্যাঁ, তখন থেকে ওই ব্যাগটা আছে, বিগত এক মাস ধরে ব্যাগটা আছে এখানে।
কি মনে হচ্ছে কি কারা ফেলে যেতে পারে?
সেটা বলতে পারবো না আমরা কারা ফেলেছে।
কি উদ্দেশ্যে ফেলেছে বোঝা যাচ্ছে না।
না না, কিছু না।
কি কি ছিল ওর মধ্যে, ব্যাগের মধ্যে?
মানে ব্যাগের ভিতরে মানুষের একটা খুলি ছিল আর কিছু হাড়গোড় ছিল।
তা প্রায় 25 থেকে 30 দিন হয়ে গেছে এই ব্যাগটা এইভাবে আছে।
একটা চোখে পড়েছিল 25 30।
হ্যাঁ, আজই খুললাম আমরা, খুলে দেখি ওই অবস্থা আছে এর ভিতরে।
আজকে খুললে তোমরা? খুলে দেখো এই অবস্থা। জনক ব্যাগ পাওয়া গেছে, সেখানে দেখা যাচ্ছে মরার খুলি এবং কিছু হাড়।
হ্যাঁ।
আপনাকে তো জানিয়েছে, কি কি বলবেন?
হ্যাঁ, আমাকে হচ্ছে আমার ওয়ার্ডের একজন চাষি, এখন তো বন্যা কবলিত এলাকা ছিল, সেই জল শুকিয়ে যাওয়ার পরে সব ঘাস, জমিতে যে ঘাসটা সেগুলো সব পরিষ্কার করছে। করতে গিয়ে একটা ব্যাগ দীর্ঘদিন ধরেই পরিত্যক্ত ওখানে পড়েছিল। তারপরে আজকে সেই ব্যাগটাকে ওরা খুলে দেখে ওর মধ্যে একটা মাথার খুলি আছে এবং কিছু হাড়গোড় আছে, তারপর কিছু মানে দড়ি ফড়ি এইসব আছে। তো এই পাওয়া গেছে।
এলাকার মধ্যে এরকম কি ফেলে যেতে পারে, কি মনে করছেন?
এখন এলাকার মধ্যে হয়তো রাত্রেবেলা কেউ ফেলে গেছে সেটা, তবে এটা অনেক দিন আগে ফেলেছে, রিসেন্ট ফেলেনি, অনেক দিন আগে।
পুলিশকে জানিয়েছেন তো?
হ্যাঁ, পুলিশকে সঙ্গে সঙ্গে জানানো হয়েছে এবং পুলিশ তার জন্য ব্যবস্থা নিয়েছে।
ঠিক।